নমস্কার বন্ধুরা, আজ আমি এই বর্ষার মরশুমে তোমাদের সাথে শেয়ার করব গরম গরম পটলের চপ। তো এই পটলের চপটা কিন্তু আলুর পুরভরা পটলের চপ, অত্যন্ত টেস্টি হয় কিন্তু। আর রেসিপি ভালো লাগলে প্রত্যেকবারের মতো একটাই রিকোয়েস্ট, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আর রেসিপিটা কেমন হলো দয়া করে আমাকে কমেন্টে জানাবে। তো দেখো, এখানে দেখো আমি পটলগুলো ভালো করে একটা ছুরি দিয়ে পটলের গাগুলো আমি চেঁচে নিয়েছি। আর একটা মুখ একটু ডিপ করে কেটে নিয়েছি, আর একটা মুখ যেমন থাকে ঠিক সেরকমই রেখে দিয়েছি। এবার আমি এই পটলের মধ্যে থেকে দানাগুলো বার করে নিয়েছি। একটা চামচের ওই যে সরু অংশটা দিয়ে সমস্ত দানাগুলো বার করে নিয়েছি। তো এই দানাগুলো কিন্তু আমি ফেলবো না, এগুলো কিন্তু আমি পুর হিসেবে ব্যবহার করব। তো দানাগুলোকে আমি শিলনোড়ায় ভালো করে বেটে নিয়েছি। এবার আমি একটা কড়াইয়ের মধ্যে অল্প কিছুটা সরিষার তেল দিয়ে এর মধ্যে একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোট ছোট টুকরো করে নেওয়া টমেটো। টমেটো আর পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব, আর তার আগে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তো এবার আমি লবণটা দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। টমেটোটাও দেখো একদম গলে গলে গেছে পেঁয়াজের সাথে। এবার আমি এর মধ্যে একটা দুটো উপকরণ অ্যাড করব। তো আমি এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ টেবিল চামচেরও কম একটু রসুন বাটা, হাফ টেবিল চামচেরও কম একটু আদা বাটা, একদম অল্প অল্প করে দিয়েছি। এবার আদা রসুন বাটাটা পেঁয়াজ আর টমেটোর সাথে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ, টমেটো, আদা রসুন সব কিছু ভালো করে কষিয়ে নেওয়ার পর যখন আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম যে পটলের দানাটা বেটে নিয়েছিলাম সেই দানাটা বাটাটা দিয়ে দিলাম। বেশ 3-4 মিনিট একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম আর একটা মশলা, যেটা আমি কি কি মশলা ভেজে গুঁড়ো করেছি সেটা দেখো স্ক্রিনে দেওয়া রয়েছে। তো এই সমস্ত মশলাগুলো ভেজে গুঁড়ো করে 1 টেবিল চামচ মতো দিয়ে দিয়েছি। এবার আমি খুব ভালো করে এই পুরটা রেডি করব। আর তার আগে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের আলু, আমি সেদ্ধ করে নিয়েছিলাম খোসা ছাড়িয়ে, সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার পটলের পুরের সাথে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। আলুটা দিলে কিন্তু বাইন্ডিংটা ভালো আসে। তো এবার আমি আলুর মধ্যে দিয়ে দিলাম আবারও বেশ সামান্য একটু পরিমাণ লবণ, কারণ আমি এর আগে অল্প পরিমাণ লবণ দিয়েছিলাম, তাই দ্বিতীয়বার আবারও একটু লবণ দিয়ে দিলাম। আর সবশেষে দিয়ে দিলাম সামান্য একটু ধনিয়া পাতা। তো সব কিছু দিয়ে একদম শুকনো শুকনো করে এরমভাবে নাড়াচাড়া করে পুরটাকে নামিয়ে নেব। আর লাস্টে দেখো একটু চিনিও দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা ভালো আসে। তো পটলের পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর হ্যাঁ, আমি যে ভাজা মশলাটা ইউজ করেছি দয়া করে সেই মশলাটা দিয়ে দেবে, এতে কিন্তু পটলের চপের স্বাদটা অত্যন্ত সুন্দর হয়। এবার আমি ওদিকে পুরটা ঠান্ডা করতে দিয়েছি, আর এবার বেসনটা রেডি করব। তো পরিমাণ মতো বেসন নিয়েছি, এখানে 1 কাপ পরিমাণ বেসন আছে।
এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু খাবার সোডা, সামান্য একটু হলুদ আর একটু লবণ। শুকনো অবস্থায় সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। তারপর অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার বানাবো। তো আমি অল্প অল্প করে জল দিচ্ছি আর একটা ব্যাটার বানাবো। আর এই যে পটলের চপের ব্যাটারটা কিন্তু একটু মোটা টাইপের হবে, আর অন্যান্য চপের থেকে এই চপের ব্যাটারটা একটু মোটাই হয়। তো দেখো এইরকম থিকনেস রেখেছি আমি। আর এবার খুব ভালো করে এরমভাবে হাত দিয়ে এটাকে বেশ 2-3 মিনিট ধরে আমি ফেটিয়ে নিয়েছি। তো দেখো একদম স্মুথ হয়ে গেছে ব্যাটারটা। আর এবার পটলগুলো ভাজার জন্য রেডি। তো আমি এবার পটলের পুরগুলো ভরবো। তো দেখো পটল রেডি, এদিকে বেসনও রেডি আর পুরটাও রেডি হয়ে গেছে। তো এইবার চলো আমি পটলের মধ্যে এই যে পুরটা রেডি করেছিলাম সেটাকে ভরে নিচ্ছি। একটু হাত দিয়ে চেপে চেপে সুন্দর করে পুরটাকে পুরো ভরে দিতে হবে। তো চলো আমি যেভাবে পুরগুলো ভরে রেডি করছি তোমরাও ঠিক সেভাবে রেডি করে নেবে।
Sol y arena, oh so bright. Baila conmigo toda la night. El ritmo suena, can you feel? Move your body, it's so real.
তো বন্ধুরা দেখো আমি এইভাবে সবগুলো রেডি করে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি গরম হতে, সাদা তেল। আর এবার আমি একটা ছোট প্লেটের মধ্যে অল্প একটু লেরুর গুঁড়ো নিয়েছি, মানে দোকানে যে লেরুর গুঁড়ো কিনতে পাওয়া যায়, বিস্কিটের গুঁড়ো আর কি, তো সেটা নিয়েছি। আর যেই অংশগুলো পুর ভরেছিলাম সেগুলো একটু এরকমভাবে বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি কি করব, বেসনের ব্যাটার যেটা রেডি করেছি তার মধ্যে পটলগুলোকে ডুবিয়ে নেব আর এরকমভাবে গরম তেলের মধ্যে দিয়ে দেবো। তো দেখো আমি একটু তেলের পরিমাণ কম দিয়েছি, তো কি করতে হবে, একটু খুন্তি দিয়ে তেল ওপরে একটু ছড়িয়ে ছড়িয়ে এভাবে দিতে হবে, নাহলে কিন্তু ওপরের যে কোটিংটা, বেসনের কোটিংটা, এটা ছেড়ে যেতে পারে। তো সেই জন্য এরকমভাবে সুন্দর করে একটু তেল ছড়িয়ে ছড়িয়ে ওপরে দিয়ে দিতে হবে। আর আঁচটাকে একটু মিডিয়ামে রেখে দেবে, কারণ নাহলে কিন্তু তাড়াতাড়ি রং চলে আসবে আর পটল কিন্তু কাঁচা থেকে যাবে। তো এইভাবে প্রায় 2 থেকে 2.5 মিনিট ধরে কিন্তু পটলের চপগুলোকে ভেজে নিতে হবে। তো চলো আমি এখানে দুটো দুটো করে ভেজে নিয়েছি, প্রথমে দুটো ভেজে নিয়েছি আর আবারও একইভাবে সমস্ত পটলগুলো মানে পটলের চপগুলো রেডি করে নেব। তো আমার এই রেসিপি আশা করছি তোমাদের সবার খুব মন জয় করবে। রেসিপি ভালো লাগলে এই পটলের সিজনে একবার এই চপটা ট্রাই করো, এটাই আমার রিকোয়েস্ট। আর দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে একটু সাপোর্ট করো। তো আজ এই পর্যন্তই, আবার আসবো এরকম আরও একটা সুন্দর রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকো সবাই।